বন্ধুরা, আজ আলোচনা করব যে একজন নারী নির্যাতনের শিকার হলে প্রতিকার প্রাপ্তির কত ধরনের সুযোগ ওই নির্যাতিত নারীর পক্ষে রয়েছে সে সম্পর্কে। আপনি একজন নারী হিসেবে যদি ধর্ষণের শিকার হন, অপহরণের শিকার হন, স্বামী কর্তৃক আপনি যদি যৌতুক চেয়ে মারধরের শিকার হন, কেউ যদি আপনাকে যৌন নির্যাতন করে, আপনাকে যদি আত্মহত্যায় প্ররোচিত করে, কোনো সংবাদ বা ইলেকট্রনিক্স মিডিয়া অথবা ফেসবুকের মাধ্যমে আপনার নির্যাতিত নারীর পরিচয় প্রকাশ করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে, তাহলে আপনি কি করবেন, কোথায় যাবেন, কিভাবে আপনি প্রতিকার চাইবেন, আর প্রতিকার প্রাপ্তির জন্য আপনার কত টাকা খরচ হবে, কত সময় লাগবে, সে সম্পর্কিত আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। যে কোনো ঘটনার শিকার হলেই আপনি বিচারপ্রার্থী হিসেবে প্রথম কাজ হলো পার্শ্ববর্তী থানায় গিয়ে লিখিত এজাহার আকারে বিষয়টি জানানো। বিষয়টি থানার অফিসার ইনচার্জ এজাহার হিসেবে গণ্য করলে তিনি ঘটনাটি প্রাথমিক তথ্য বিবরণী ফরমে লিপিবদ্ধ করবেন। পরে বিষয়টি সংশ্লিষ্ট এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণ করবেন। ঘটনা সত্য হলে তদন্তপূর্বক থানা থেকে এই মামলার চার্জশিট অথবা অভিযোগপত্র কোর্টে আসবে। মামলাটি বিচারের জন্য উপযুক্ত আদালতে নারী এবং শিশু নির্যাতন ট্রাইব্যুনালে আসবে মামলাটি বিচারের জন্য। এরপর নারী এবং শিশু নির্যাতন অপরাধ দমন ট্রাইব্যুনাল মামলাটি বিচারের জন্য অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন করবেন। পরবর্তীতে সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করলেই সেই তারিখে মামলার বাদীকে অর্থাৎ আপনাকে এবং মামলার অন্যান্য সাক্ষী যারা এই মামলায় তাদেরকে আদালতের সামনে হাজির হয়ে সাক্ষ্য দিতে হবে এবং মামলার পরবর্তী কার্যক্রম চলতে থাকবে। কোনো কারণে পুলিশ যদি আপনার থানা মামলা নিতে না চায় তাহলে সরাসরি কিন্তু আপনি সংশ্লিষ্ট নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নালিশি অভিযোগের মাধ্যমে মামলাটি দায়ের করতে পারবেন। তবে প্রয়োজন মনে করলে বিচারক অভিযোগটি সত্যতা যাচাইয়ের জন্য তদন্ত কাজে সম্পৃক্ত করতে পারেন। আবার অভিযোগটি সত্য মনে হলে বিচারক আসামির বিরুদ্ধে ক্ষেত্র বিশেষ ওয়ারেন্টও জারি করতে পারেন। আর অন্য প্রক্রিয়া হলো থানা পুলিশ মামলা নিতে না চাইলে আপনি কিন্তু মহামান্য হাইকোর্টেও গিয়েও সরাসরি রিট বা প্রতিকার চাইতে পারবেন। অনেক সময় রিট আবেদনে ভিকটিম বা তার পরিবার থানায় মামলা দায়েরের অনুমতি প্রদান এবং আসামিদের গ্রেপ্তারের আদেশ প্রার্থনা করতে পারেন। মহামান্য হাইকোর্ট বিভাগ যদি কোনো রায় প্রদান করে রিটের পক্ষে, তাহলে পুলিশ কিন্তু সেই রায় মানতে বাধ্য। আর পুলিশ মামলা নিতে না চাইলে আপনি প্রতিকার চাওয়ার আরেকটি মাধ্যম হলো জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিকার চেয়ে আপনি আবেদনও করতে পারবেন। মনে রাখবেন, নারী এবং শিশু নির্যাতন দমন আইনের মামলার বাদী এবং এজাহারকারীর নিজস্ব কোনো আইনজীবী নিয়োগের প্রয়োজন নেই। ফৌজদারি কার্যবিধির 492 ধারা অনুযায়ী তিনি সরকারের পক্ষ থেকে আইনজীবী পাবেন, অর্থাৎ ওই আদালতের যিনি পিপি সাহেব থাকবেন, পাবলিক প্রসিকিউটর স্পেশাল হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন, তিনিই সব তত্ত্বাবধান করবেন আপনার মামলার। আর আপনি যদি নিজে আইনজীবী নিয়োগ দিতে চান তাহলে সেই আইনজীবী ওই সরকারি আইনজীবী পিপির অধীনে কাজ করবেন। সরকারের পক্ষ থেকে নিয়োগ দেওয়া আইনজীবীকে কোনো খরচ দিতে হয় না। নারী এবং এই শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী ট্রাইব্যুনাল কিন্তু 180 দিনের মধ্যেই আপনার বিচার কাজ শেষ করবেন, এমনটি আইনে বলা রয়েছে। আর ট্রাইব্যুনাল যদি 180 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করতে ব্যর্থ হয়, তাহলে তার কারণ সংবলিত একটি প্রতিবেদন 30 দিনের মধ্যে সুপ্রিম কোর্টে দাখিল করবেন। এই বিধানটি যদি বাস্তবে প্রয়োগ করা হয় তবে জনগণ কিন্তু মামলার বিলম্ব থেকে রেহাই পাবে। এই আইনের অধীন বিচার চলাকালে যদি ট্রাইব্যুনাল মনে করেন কোন নারী বা শিশুকে নিরাপত্তামূলক হেফাজতে রাখা প্রয়োজন, তাহলে হেফাজতে রাখারও নির্দেশ দিতে পারেন। তবে তার আগে আদালত ভিকটিমের মতামত অবশ্যই নেবেন। আর এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে মামলা মোকদ্দমা দায়ের, মামলা পরিচালনায়, মহামান্য হাইকোর্টে রিট দায়ের, মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের ইত্যাদি বিষয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে এই কাজগুলো করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।